আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পালং শাক কীভাবে ভাজি করলাম। আসলে সবসময় মাছ মাংস তো খেতে ভালো লাগে না, মাঝে মাঝে শাক ভাজিও অনেক মজা লাগে খেতে। শাক ভাজি হইলেও ভাতের সাথে আর কিছু লাগে না, মজা করে যদি শাক ভাজি করা যায়। তো আমি শাকটা কেটে বেছে ধুয়ে নিছি। এবার আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে আমি পেঁয়াজটা ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তার উপরে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তো শাকটা আমি ভাজি করে নিব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তো এই যে শাকটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি উপর দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিব। ডাকনা দিয়ে ডেকে দিয়ে তারপরে কিছুক্ষণ হওয়া অবধি আমি অপেক্ষা করব। এবার আমি শাকটাকে নেড়ে চেড়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ডাকনা দিয়ে দিলে শাক, এখানে দুই আটি শাক তো অল্প একটু হয়ে যাবে, শাক নরম হয়ে যায়। এখন দেখা যায় আর কি অনেকগুলি শাকটা যখন হয়ে যাবে তখন অল্প শাক হয়ে যাবে। এই যে আমি ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পরে আমি ডাকনাটা উঠালাম। উঠানোর পরে এই যে আবারও আস্তে আস্তে একটুখানি নেড়ে চেড়ে দিব। এবার আমি এই যে লবণ দিয়ে দিছি। তো এবারও আমি আবারও নেড়ে চেড়ে দিব ভালোভাবে। আসলে শাক রান্নার চাইতে বাসি ভাজি ভালো লাগে, কিন্তু পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অসাধারণ মজা হয় খেতে, অসাধারণ চিংড়ি মাছ দিয়ে। তো আমি আজকে আর কি ভাজি করলাম আর কি শাক। সব সময় তো মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি লাগে, তাই মাঝে মধ্যে শাক সবজিও খাওয়া ভালো, মুখে একটু ভিন্নতা রুচি আসে। তো এই যে আমি চুলাটা বাড়িয়ে দিছি। এবার আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে আমি শাকটা নেড়ে চেড়ে নিচ্ছি। শাক ভাজিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই সহযোগিতা করলে আসলে আগাই যেতে পারবো। তো শাকটাকে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, একদম পানিটা শুকায়া যাবে। এই যে শাকটা আমার হয়ে গেছে। আর আমি এবার চুলা বন্ধ করে দিব, দিয়ে একটা বাটিতে নিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আগায় যেতে পারবো। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
এই যে শাক ভাজিটা হয়ে গেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।